এই কালীগঞ্জের উপনির্বাচনে বিজয় উল্লাসের নামে ঠান্ডা মাথায় সিপিএম সমর্থক পরিবারের দশ বছরের বাচ্চা মেয়েকে বোমা মেরে খুন করা হলো কেন? খুন করা তৃণমূলকে ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করিমপুরে পথ অবরোধ করল সিপিএম। কালীগঞ্জে জল্লাদ টিএমসি বাহিনীর বিজয় উৎসব করতে করতে সকেট বোমা মেরে হত্যা করল দশ বছর বয়সী তাবান্না খাতুনকে। তাবান্নার পরিবার সিপিএম সমর্থক বলেই কোনো স্থানীয় সিপিএম নেতৃত্ব এই কথা জানান ফোনে। খুনিদের প্রতিবাদে আজকে সারা রাজ্যব্যাপী সিপিএমরা অবস্থান বিক্ষোভ করছে। সেই চিত্রের পাশাপাশি নদিয়ার করিমপুরে এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে তিরিশ মিনিট রাস্তা অবরোধ করা হয়, বিক্ষোভ দেখা হয় তামান্নার খুনিদের শাস্তির দাবিতে। এই চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরা।
পরিপ্রেক্ষিতে বিগত উনিশে জুন কালীগঞ্জ আমাদের এই জেলারই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন ছিল। একজন দুর্নীতিগ্রস্ত বিধায়কের মৃত্যুতে শূন্যপদ খালি হয়েছিল এবং সেখানটাতে সে যেমনই হোক শূন্যপদ খালি হলে নির্বাচন হয়, সেটা আমরা জেনে থাকি, এটাই আমাদের নির্বাচন প্রসেস। তো স্বাভাবিকভাবেই সেখানটাতে প্রার্থী দেওয়া হয়েছিল আমাদের জোটের তরফ থেকে, কিন্তু কালকে যখন ফলাফল প্রকাশিত হলো তখন দেখা গেল যে বিজয় উল্লাস এতটাই মাত্রা ছাড়া হয়ে গেছে এবং একটি বিশেষ রাজনৈতিক দল যারা জয় ঘোষণা হওয়ার আগে তারা বুঝে গেলেন যে তাদের এলাকা তাদের হয়ে গেছে এবং সেই হুঙ্কারে সেই ঔদ্ধত্য থেকে তারা বিজয় মিছিল থেকে, যে দলের বিজয় মিছিল থেকে প্রাণঘাতী সকেট বেরিয়ে আসে সেই দলের জনপ্রতিনিধি বা সমাজসেবকরা কিরকম সমাজসেবা করে সেটা দৃষ্টান্ত আমরা প্রত্যেকটা মুহূর্তে পেয়ে থাকি। গতকালও পেলাম একটা নয় বছরের মেয়ে যে রাজনীতি বোঝে না, যার ভোটাধিকার সে এখনো পায়নি, ভোটাধিকার পেতে এখনো বছর দশেক টাইম বাকি ছিল, শুধুমাত্র তার পরিবার সিপিআইএম করে বলে তার পরিবারের সামনে বোমাবাজি করা হলো এবং প্রাণ দিতে হলো কাকে? সেই নয় বছরের একটা বাচ্চা মেয়েকে। কি দোষ করেছিল সে? কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিল? কোথায় আজ সেই করিমপুর করিমপুরবাসীকে আবারও একবার দেখতে চাই, সেই বুদ্ধিজীবী করিমপুরবাসীকে যারা আপনারা সেই আরজিকরের ঘটনার পরে রাত দখল করতে নেমে এসেছিলেন। আজ মেয়েটার, এই বাচ্চা মেয়েটার যে পরিণতি হয়েছে তার জন্য আপনারা আপনারা করবেন না রাত দখল। কারণ এগিয়ে আসতে সত্যি হয়তো কেউ কেউ ভাবছেন, কারণ মেয়েটি সিপিআইএম পরিবারের ছিল, রাজনীতির গন্ধ লেগে আছে, এখানটায় লড়াই করতে গেলে সরাসরি শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে হবে, সেই জন্যই হয়তো কিছুটা পিছু পা হচ্ছেন আপনারা। আজ তৃণমূল কংগ্রেস যখন বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মিছিল থেকে সকেটটা উড়ে এসে পড়েছিল। তৃণমূল কংগ্রেস বিজেপির দিকে তীর ঠেলছে, যে বলছে আমাদের মিছিলে বিজেপির লোকজন ঢুকে এসে সকেটটা মেরে গেছে বাম সমর্থকের বাড়িতে। হ্যাঁ, একদম একদম ঠিক কথাই বলেছে। কারণ এটা এটাও আপনাদের পাশাপাশি জেনে রাখা দরকার যে ওই বিধানসভাতে বিজেপির যিনি প্রার্থী ছিলেন তিনি তৃণমূল আর বিজেপি পরিচালিত দেবগ্রামের এক পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ, অর্থাৎ তিনিও বকরমে বিজেপির প্রার্থী এবং আজ রেজাল্ট ওয়াইজ তিনি দ্বিতীয় পজিশন পেয়েছেন, সেটাও তৃণমূলের বদান্যতায়। তাই যদি তৃণমূল কংগ্রেস এখানে বলে থাকে যে হ্যাঁ যৌথ
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং অবস্থান বিক্ষোভ কি কারণে?
আপনারা সবাই জানেন যে গতকাল কালীগঞ্জে যে উপনির্বাচন, তার ভোট গণনা ছিল এবং ভোট গণনার শেষ লগ্নে বিজয় উল্লাস যে ধরনের বিভৎসতা সারা রাজ্যবাসীকে দেখালো, বিজয় উল্লাস লাল রক্তে একটা পরিবারের আশা আকাঙ্ক্ষা তামান্নাকে যেভাবে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দিল, সেই কালো জঘন্য নোংরা যে ঘটনা তৃণমূলী দুষ্কৃতীরা পুলিশের সহযোগিতায় ঘটালো, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই, আজকের এই পথ অবরোধ, আমাদের বিক্ষোভ প্রতিবাদ সভা।
আগামী দিনে আপনাদের বিক্ষোভ এবং সমাবেশ কি জারি থাকবে?
অবশ্যই
রাস্তা অবরোধ কর্ম।
যেভাবে আমরা প্রতিবার বলি যে তৃণমূল গায়ের জোরে গুন্ডারাজ কায়েম করেছে এবং তার যেটা সত্যি এই বিষয়টা আমাদের যে বক্তব্য, সেটা কিন্তু একদম মানুষ বুঝতে পারছেন যে কিভাবে এদের কাছে ছোট বড় ছেলে মেয়ে সম্মান অসম্মান এসব কোনো বিষয় না। এদের হচ্ছে এলাকা দখল করো, লুট করো, তরাজ করো এবং হচ্ছে কায়েম করো, ক্ষমতা দখল করো। তার জন্য আজকে বিজয় উল্লাস, ওরা বলে রবীন্দ্রসঙ্গীত বাজাই আমরা, এটা কত বড় মিথ্যা। জীবন দিয়ে একটা বাচ্চা ন বছরের মেয়ে, একমাত্র সন্তান পরিবারের, তাকে আজকে প্রাণ বিসর্জন দিতে হলো এই ঘাতক বাহিনী যারা একটু উল্লাস করছিল, বিজয় উল্লাস করছিল তাদের হাতে। এর প্রকৃত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির শাস্তির ব্যবস্থা না অবধি, এবং এই যে পুলিশ মন্ত্রী যার নেতৃত্বে এই ক্রাইম সংগঠিত হচ্ছে বারে বারে, তাকে না সরানো অবধি এ লড়াই আমাদের জারি থাকবে।
বেছে বেছে কি সিপিএম কর্মীদের উপরে কালকে আক্রমণ করা হয়েছে?
একেবারে একদম টার্গেটে। ওই যে গ্রামটা, ওই গ্রামটা আমাদের বাম এবং কংগ্রেসের যে সম্মিলিত শক্তি, তার একটা বড় প্রভাব ওই গ্রামে আছে। ফলে যখন ওরা বুঝতে পারছে যে তারা জিতছে, তখন এই গ্রামের মানুষগুলোকে ভীত সন্ত্রস্ত করো, আগামী ছাব্বিশের নির্বাচন বা আগামী দিনের যে তাদের যে রণনীতি, তাদের যে কৌশল, সেখান থেকে তারা যাতে ছত্রভঙ্গ হতে পারে তার জন্য প্রচেষ্টা এবং রাজ্যকে দেখানোর প্রচেষ্টা। দেখো, তোমরা যদি আমার কথা না শোনো, তৃণমূলের কথা না শোনো, মমতার কথা না শোনো, তাহলে তোমাদের পরিণতি, তোমার পরিবারের পরিণতি ওই তামান্নার মতো হবে। একটা ভয়ের পরিবেশ তৈরি করে আগামী দিনে এই রুল করবার, রাজ করবার যে মানসিকতা তৃণমূলের, এইটাই প্রতিভাত হয় এই ঘটনার মধ্যে দিয়ে।
তামান্নার পরিবারের অপরাধ শুধু সিপিএম করাতেই তার এই প্রাণঘাতী হামলা হলো তারপরে?
শুধু সিপিএম করার না, তামান্নার অপরাধ, তামান্নার পরিবারের অপরাধ, ওই গ্রামের মানুষের অপরাধ। কেন তৃণমূলের এইভাবে চুরি চামারি করে তারা রাজত্ব করে যাবে? কেন দুষ্কৃতীরা রাজত্ব কায়েম করবে, পুলিশ টেবিলের তলায় ঢুকবে? কেন বালি মাফিয়া, গরু, পাথর সব টাকা ওই কলকাতার কয়েকটা বাড়িতে জড়ো হবে? এই প্রশ্নগুলো যখন মানুষ করে, এই প্রশ্নগুলো যখন তামান্নার বাবা মা করে, এই প্রশ্নগুলো যখন তামান্নার গ্রামের মানুষ করে, তখন তাদের ওপর আক্রমণ নামিয়ে আনতে হবে। এইটাই তৃণমূলের স্ট্র্যাটেজি।
আপনার পরিচয়?
আমি সন্দীপক ব্যানার্জি,
রাস্তা কবর রাস্তা কমিটি অবরোধ ছিল।
সিপিআইএম করিমপুর এক এরিয়া কমিটির সম্পাদক। আমরা বলেছিলাম যে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আমরা আধ ঘন্টার প্রতীকী অবরোধ আমরা এখানে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.